প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আন্তর্জাতিক বিষয় থেকে আরম্ভ করে সার্বিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে দেখা যায় যে আমাদের দেশে এখন যেনারাই মাছ চাষ করছেন তেনারাই আমাদের যে কার্প জাতীয় মাছ, এটার উপরে অনেক লোড বেশি পড়ার কারণে আমাদের মাছগুলো বিভিন্ন কারণে, বিভিন্ন মেডিসিন কেমিক্যালের কারণে অনেক মাছগুলো পৃথিবীর বিভিন্ন দেশে সরবরাহ না হওয়ার কারণে, অনেক সময় অনেক জট অনেক কিছুর কারণে মাছের প্রতি অনেক চাপ পড়ে আমাদের রেটটা অনেক কমে যাচ্ছে। যেটার কারণে আমাদেরকে আগামীর মাছ চাষে অবশ্যই খেয়াল করতে হবে যে প্রতিটি পুকুরে পাবদা, টেংরা, শিং, মাগুর এটা চাষ করতেই হবে। সেটা একদিকে যেমন পুকুরের পানির প্রকৃতি ঠিক থাকে এবং পুকুরের পানির স্বাস্থ্যকে ভালো রাখে এবং পুকুরের প্রত্যেকটা স্তরের লেভেল অনুযায়ী সেই খাবারগুলোকে কিউরিং করে, তাতে করে কোনো স্তরে খাবার নষ্ট হয় না এবং একটি খাবার দিয়ে আরেকটি মাছের খাবারের যে বর্জ্যগুলো সেগুলো দিয়ে আরেকটি মাছের চাষকালীন সময়ের একটি উপকৃত হয় এবং সেটা দিয়ে আমরা আগামীর মাছ চাষকে করতে পারবো। এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে এবং করতে হবে। সেইটার ধারাবাহিকতায় আমি বলছি যে আমরা অবশ্যই কম্পোজিট চাষ করব এবং আমাদের প্রত্যেকটি পুকুরেই আমরা পাবদা দেব। পাবদা দিলে আমাদের পুকুরের উপরের পানির প্রকৃতিটাকে সে সুন্দরভাবে ঠিক রাখে। যদি পাবদাকে কোনো খাবার দেওয়া নাও হয় তারপরেও তারা আপনার পুকুরের পানির প্রকৃতিকে ঠিক রাখবে এবং আপনি যে টাকার পাবদা মাছ ছাড়বেন সেই টাকার চেয়ে ডবল তিন ডবল টাকার আপনি ওইখান থেকে লাভ পাবেন। আর দ্বিতীয়ত যদি অল্প অল্প করে কিছু খাবার দেন তাহলে একটা গ্রোথ হবে। কমার্শিয়ালি যদি খাবার দেন রাত্রে তাহলে তো আপনাকে সেটা খুব দ্রুত সম্পন্ন করা হবে। এবং এইভাবে আমাদের যেটা গুলশা ট্যাংরা অনেকে যারা আগে আগে করছেন, আমরা এক সময় করছি, একটা পুকুরে একবার বা দুইবার হইলে সেই পুকুরে আর সেইটা হতে চায় না, আগেই মানে জোগায় ওঠার আগে ভাইরাস শুরু হয়ে যায়, কোনো কিছুর বিনিময়ে সেটাকে আর রিমুভ করা যায় না বা সেটাকে আর রিকভারি করা যায় না। তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে আপনারা যারা পাবদা, ট্যাংরা, শিং মাগুরের পোনা পুকুরে ছাড়তেছেন বা ছাড়তে চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে এরোশন কিনেছেন সারা বাংলাদেশে, তাদের প্রতি আমি দৃষ্টি রেখে একটি কথা বলতে চাই যে তেনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই পাবদা, ট্যাংরা, শিং, মাগুর, গুচি, বাম থেকে আরম্ভ করে আমাদের বোয়াল, আয়ের, চিতল, এই বিবর্ণ যে আমাদের প্রাকৃতিক মাছগুলো, সেগুলোর পোনা আমরা আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের পুকুর পর্যন্ত পৌঁছে দিয়ে আমরা টাকা নিয়ে আসতে পারবো। আর বিশেষ করে আমাদের নিজস্ব উদ্ভাবনায় চারটি পোনা আমরা খুব বেশি আকারে বর্তমান সময়ে সরবরাহ করছি। সেটা হলো পাবদা, ট্যাংরা, যেটা দেশি ট্যাংরা, কাঠট্যাংরা যেটাকে বলা হয়, কাঠট্যাংরা, শিং, মাগুর। আপনারা যারা কিনতে আগ্রহী আমাদের এই চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে বা আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আমাদের যে কোনো নাম্বার যেগুলো স্ক্রিনে থাকবে সেগুলো থেকে আপনারা আমাদের কাছ থেকে এই পাবদা, টেংরা, শিং, মাগুরের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং গ্যারান্টি সহকারে আপনাদের সঙ্গে আমাদের একটি চুক্তি থাকবে যে সেই পোনাটি আপনার পুকুরে পৌঁছার পরে যদি আপনার পছন্দ না হয় আপনি পোনাগুলোকে আবার ব্যাক পাঠিয়ে দিতে পারবেন, তাতে আমাদের কোনো আপত্তি থাকবে না। কারণ আমরাই একমাত্র বাংলাদেশে এয়ারেশন ব্যবস্থার মধ্যে দিয়ে এই মাছটা উত্তরবঙ্গে 2012, 13, 14-তে শুরু করেছিলাম, যেটা আজকে আমাদের উত্তরবঙ্গ সহ সারা বাংলাদেশে শুরু হয়েছে। একটা সময় ছিল এটা ময়মনসিংহ বিভাগের মধ্যে সীমাবদ্ধ। তো আপনাদেরকে আমি ধৈর্যচ্যুতি না ঘটিয়ে একটি কথা বলতে চাই, যেনারা পাবদা, টেংরা, শিং, মাগুরের পোনা কিনতে চান তেনারা বিশেষ করে আমাদের সঙ্গে বেশি বেশি করে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে আমাদের নিজস্ব হ্যাচারি টেকনিশিয়ান দ্বারা অক্সিজেনের গাড়িতে আপনাদের কাছে মাছ পৌঁছিয়ে দিয়ে আমরা আপনার কাছ থেকে টাকা নিয়ে আসতে পারবো। প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মাছ চাষের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।